প্রিয় দর্শক, এবার ভারতের স্বপ্ন ভঙ্গ হওয়ার পথে, কিন্তু সেটি কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে একটি নতুন বাণিজ্য চুক্তির ঘোষণা ভারতের বহুল প্রতীক্ষিত বিশ্বের কারখানা হওয়ার আশায় জল ঢেলে দিতে পারে। দেখুন, যুক্তরাষ্ট্র এবং চীন সব সময়ই যুদ্ধে লেগে থাকে, সেটা সামরিক যুদ্ধ না, সেটা হলো ইকোনমিক্যাল যুদ্ধ বা অর্থনৈতিক যুদ্ধ। কিছুদিন আগেই ট্রাম্প প্রশাসন চীনা পণ্যের উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক বসিয়েছিল, কিন্তু সেটি এখন তিরিশ শতাংশে নামিয়ে এনেছেন। তাহলে বুঝতেই পারছেন যে তাদের যে বরফ ছিল সেটি বরফ কিন্তু গলে গেছে এবং তাদের মধ্যে কিন্তু এখন সমঝোতার সময় এসেছে। কিন্তু সেই সমঝোতায় ভারতের কি ক্ষতি হলো, চলুন সেটি জানা যাক। যেহেতু চীনের পণ্যের উপর তিরিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন, সেই তুলনায় ভারতের পণ্যে এখনো শুল্ক রয়েছে সাতাশ শতাংশ। ভারতের গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউটের অজয় শ্রীবাস্তব বলেন, এই পরিস্থিতিতে তিন চীন থেকে ভারতে যে উৎপাদন বিনিয়োগ আসছিল তা হয়তো থেমে যেতে পারে কিংবা আবার চীনের দিকে ফিরে যেতে পারে। গত মাসে অ্যাপল জানিয়েছিল তারা যুক্তরাষ্ট্রের বাজারে পাঠানোর বেশিরভাগ আইফোন এখন চীনের বদলে ভারতে তৈরি করবে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি অ্যাপল প্রধান টিম কুককে ভারতে বিনিয়োগ না করার পরামর্শ দিয়েছেন, কারণ এটি বিশ্বের অন্যতম উচ্চ শুল্ক আরোপকারী দেশ। ভারতের সামনে বাধার পাহাড় হয়ে গেছে, কিন্তু সেটি কি? বিশ্লেষকরা সতর্ক করেছেন, কেবল শুল্ক সুবিধায় কিচ্ছু হবে না। ভারতকে উৎপাদন খরচ কমানো, অবকাঠামো উন্নত করা এবং প্রশাসনিক জটিলতা দূর করতে হবে। ভারতের উৎপাদন খাতের অংশ এখনো জিডিপির মাত্র পনেরো শতাংশ এবং দুই দশক ধরে এটি অপরিবর্তিত অবস্থায় আছে। উৎপাদন সংযুক্ত প্রণোদনা স্কিম এক্ষেত্রে সীমিত সফলতা পেয়েছে, নীতি আয়োগ স্বীকার করেছে। চীনের বিকল্প হিসেবে বিনিয়োগ টানায় ভারত পিছিয়ে পড়েছে। এর পেছনে অন্যতম কারণ হলো ভারত এখনো আইফোন তৈরিতে চীন নির্ভর, মানে ভারতের আইফোনের জন্য চীনের কাছে যেতেই হবে। আইফোনের যন্ত্রাংশ উৎপাদন প্রধানত চীন থেকে আসে, ফলে ভারতের তৈরি আইফোন যুক্তরাষ্ট্রে এক হাজার ডলারে বিক্রি হলেও এর মধ্যে মাত্র পঁচিশ ডলারের মূল্য ভারতীয় শ্রমে সংযুক্ত হয়। এই ধরনের অ্যাসেম্বলি লাইন কাজ বেশি চাকরি সৃষ্টি করে না এবং এর গুণগত মানও ভালো নয়। যেমন দুই হাজার সাত সালে চেন্নাইয়ে নোকিয়ার কারখানা চালু হলে সেখানে তাদের যোগানদাতারা একসঙ্গে ঘাটে গেড়েছিল, কিন্তু এখনকার স্মার্টফোন নির্মাতারা কেবল যন্ত্রাংশ আমদানি করে সংযোজন করছে এবং কম শুল্ক দাবি করছে, অথচ স্থানীয় সরবরাহ চেইন তৈরি করছে না। ভারতীয় অর্থনৈতিক উপদেষ্টা জানিয়েছেন, চীনা রপ্তানিকারকদের ভারতে আমন্ত্রণ জানানো উচিত, যাতে তারা এখান থেকেই রপ্তানিমুখী উৎপাদনে যুক্ত হয়। তবে এতে ভারতের নিজস্ব শিল্পভিত্তিক গড়ে তোলার সক্ষমতা আরও ক্ষতিগ্রস্ত হতে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। সব মিলিয়ে অ্যাপলের মতো বড় ঘোষণাগুলোর বাইরেও ভারতের বিশ্ব কারখানা হওয়ার স্বপ্ন এখনো বহু দূরের কথা। এক্ষেত্রে ভারতের স্বপ্ন ভঙ্গই হয়েছে বলা যায়।